আজকে আমি চলে এসেছি রায়গঞ্জ এক্সপো মেলাতে। আর তোমরা কে কে এখনও মেলাতে আসোনি, তাড়াতাড়ি ছটপট করে চলে আসো। তো এখানে আমি এখন করে নিচ্ছি হচ্ছে টিকিট, আর একজনেরই টিকিট ছিল 10 টাকা। তো চলো এখন মেলার ভিতরে যাওয়া যাক। তো দেখো, সবার প্রথমে মেলার ভিতরে এসে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি আমি শাড়ির কালেকশন। আর শাড়িগুলো কিন্তু খুব খুব ইউনিক ছিল আর সুন্দর ছিল, আর কালারগুলো জাস্ট দেখো, ওয়াও। আর ভিতরে যতগুলো শাড়ি ছিল না কেন সবগুলোই কিন্তু সুন্দর ছিল, আর তোমরা কিন্তু এখান থেকে শাড়ি নিতেই পারো। তো তারপরে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কানের কালেকশন ছিল, খুব ইউনিক ছিল। আর তোমরা তো জানোই রায়গঞ্জ এক্সপো মেলা মানে নতুনত্ব জিনিসগুলোর কিন্তু প্রচুর পরিমাণে দাম ছিল, তার জন্য কিন্তু আমি এখান থেকে কোনো কিছুই নিইনি। তো যাই হোক, অর্ধেক মেলা ঘুরতে না ঘুরতেই প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি পড়তেছে। আর আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম, আর কেউ কেউ তো ছাতা নিয়েও ঘুরছিল। তো তারপরে ভাবলাম যতক্ষণ ধরে বৃষ্টি পড়তেছে তো একটা আমি আইসক্রিম খেয়ে নিই। আর আজকের দিনটাই কি বলবো, পুরো পুরো একদম খারাপ গেল। আর আমার মনে হয় আর কোনো কিছু খাওয়া হবে না, আইসক্রিম খেয়েই বাড়ি যেতে হবে। টাটা।